সালামু আলাইকুম সবাইকে, Hulkenstein-এ তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে কিভাবে রিটেন পার্টসগুলোতে, অর্থাৎ আমাদের বাংলা সেকেন্ড, ইংরেজি ফার্স্ট এবং ইংরেজি সেকেন্ডে যে সকল রিটেন পার্টগুলো রয়েছে সেগুলাতে কিভাবে বেনিফিটেড হতে পারো সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। প্রথমে আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে বাংলা সেকেন্ড পেপারে যে সকল রিটেন পার্টগুলো রয়েছে সেগুলাতে কিভাবে ChatGPT বা জেমিনাই বা এআইগুলো ব্যবহার করা যেতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেরি না করে আমরা আমাদের আজকে কিভাবে বাংলা রচনা, পত্র, ভাব সম্প্রসারণ এগুলাতে ChatGPT ব্যবহার করতে পারি সেটা দেখে ফেলি। তাহলে চলো দেরি না করে আমাদের বাংলাতে যে সকল রিটেন আইটেমগুলো রয়েছে সেগুলোর আউটলাইনে কি কি থাকা উচিত, সেটা কিভাবে ChatGPT আমাকে বের করে দিয়ে মনে রাখতে সাহায্য করতে পারে সেই জিনিসটা দেখে ফেলি। তাহলে আমরা প্রথমেই ChatGPT-তে চলে যাব, পরে আমাদের অ্যাকাউন্টে লগ ইন করবো। লগ ইন করার পরে আমরা হচ্ছে বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে আমাদের অনুচ্ছেদ লিখতে বলে, তাই না? তাহলে আমি লিখলাম যে আমার বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় জন্য এই বিষয় সরি বিষয়গুলো কিভাবে লিখব তার একটা আউটলাইন তৈরি তৈরি করে দাও। ঠিক আছে? এখন কি কি থাকে তোমার? তোমার থাকে হচ্ছে অনুচ্ছেদ, সারাংশ, পত্রলিখন, সারমর্ম। তো তুমি এই জিনিসটা হচ্ছে এখানে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে? তাইলে আমার অনুচ্ছেদ আছে, পত্রলিখন রয়েছে, সারাংশ রয়েছে, সারমর্ম রয়েছে, ভাব সম্প্রসারণ, প্রতিবেদন, রচনা। এই সাতটা বিষয়ে আমি কিভাবে আউটলাইন তৈরি করব সেটা কিন্তু আমি এখন ChatGPT-র কাছ থেকে শুনে নিলাম। দেখো প্রত্যেকটা আউটলাইনটাই কিন্তু তোমাকে প্রথমে বলে দিয়েছে। দেখো শিরোনাম নির্বাচন, কিন্তু আমাকে শিরোনাম কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে? তারপরে প্রারম্ভিক অংশ, মূল অংশ, উপসংহার ফর্মে তোমাকে লিখে দিল। সারাংশতে কিভাবে লিখবা, সারমর্মতে কিভাবে লিখবা, ভাব সম্প্রসারণে কিভাবে লিখবা, প্রতিবেদনে তোমার কি কি লেখা উচিত, ঠিক আছে, প্রবন্ধ রচনাতে কি কি লেখা উচিত, এবং সব কিছু কিন্তু তোমাকে একটা সুন্দর সে আউটলাইন দিয়ে দিয়েছে। এখন তুমি জিজ্ঞেস করলা যে তুমি হচ্ছে ডিজিটাল বাংলাদেশ নিয়ে একটা প্রবন্ধ লেখো, ডিজিটাল, তাহলে আমি ডিজিটাল বাংলাদেশ বাংলাদেশ নিয়ে একটা প্রবন্ধের আউটলাইন তৈরি করে দাও যাতে সেটা সহজে মনে থাক। ঠিক আছে, তাহলে দেখো সে কিন্তু ডিজিটাল বাংলাদেশের একটা সুন্দর আউটলাইন তৈরি করে দিল এবং সেটা যাতে তুমি সহজে মনে রাখতে পারো সে কিন্তু কি পয়েন্টসগুলাও তোমাকে লিখে দিল। সো এইভাবেই কিন্তু তুমি চাইলে ChatGPT ব্যবহার করে তোমার দৈনন্দিন জীবনে যে সকল রচনা বা প্রতিবেদন বা সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ যেটার কথাই বলো না কেন সেটা কিন্তু একটা সুন্দর আউটলাইন তৈরি করতে পারো এবং আউটলাইনগুলো ব্যবহার করে অ্যাক্টিভ রিকলিং সিস্টেমের মাধ্যমে তুমি কিন্তু চাইলে পুরো পরীক্ষায় খুবই ভালো মার্কস অর্জন করতে পারো প্র্যাকটিসের মাধ্যমে। সো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, তার আগ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।